কর্মসূচি আমাদের এই জুন মাস নতুন ভাবে তুলে দেওয়ার প্রয়োজন হবে যদি মনে করেন যে না এই কমিটি ঠিক তাহলে এটা নিয়ে ব্লক এবং জেলা ভিত্তিক কমিটি গঠন করার জন্য আমাদের এক সার্ভিসমেন্ট ডিপার্টমেন্ট হয়ে প্রত্যেকটা বুথে যেন দিতে যেখানে সংখ্যা বেশি থাকবে সেখানে দুজন করে আমার মনে হয় আলাপ আলোচনা করে রাজ্য নেতৃত্বের সঙ্গে বা রাজ্যের সময় বিলম্ব না করে আমার মনে হয় যে আগামী দু তিন দিনের মতো বেশি করে আমাদের সংগঠনের দায়িত্ব নিয়ে পুঁতে পুঁতে এসডিএমরা আমাদের ব্লক সভাপতিদেরকে তাদেরকে ফর্ম্যাট দিচ্ছে এন সিসি থেকে যখন আমাদের জানানো হয় আমরা প্রস্তুতি নিয়েছি আমাদের

আরও প্রধান সভা বিএলএ মনোনীত আছে তাদেরকে এটা সম্পন্ন করতে হবে দায়িত্ব নিয়ে গ্রাম পঞ্চায়েতগুলি থেকেও এটাই উন্নতি গুরুত্বপূর্ণ আমাদের কংগ্রেসের কার্যকর্তারা জেলা সভাপতি ব্লক সভাপতি বিভিন্ন ডিপার্টমেন্ট সেল এবং শাখা সংগঠনের প্রধানদের নিয়ে আজকে আমাদের এটা সাংগঠনিক সভা আগামী বাইশ তারিখ থেকে আমাদের রাজ্যের সমস্ত ব্লকে একযোগে আমাদের এআইসিসির নির্দেশিত বাড়ি বাড়ি প্রচারের যে কর্মসূচি এই কর্মসূচি আমরা আজকে এখানে গ্রহণ করেছি এই কর্মসূচি বাস্তবায়িত হবে বাইশ তারিখ থেকে এবং এটা ধারাবাহিকভাবে সারা রাজ্য জুড়ে চলবে এই কর্মসূচিতে আমরা একটা প্রচারপত্র তুলে ধরবো এই প্রচারপত্রের মাধ্যমে সারা রাজ্যে বর্তমান পরিস্থিতি দেশের বর্তমান অবস্থায় কংগ্রেস দলের যে ভূমিকা কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গেজি আমাদের জননায়ক সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি আমাদের সোনিয়া গান্ধীজি সহ আমাদের যারা নেতৃবৃন্দ সমস্ত নেতৃবৃন্দদের তাদের সারা দেশব্যাপী এই যে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে জাতিগত জাত গণনা দেশের পেহেলগামকে সামনে রেখে এই যে দেশের পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িত হয়ে আমাদের দেশের রাষ্ট্রনায়ক আমাদের প্রধানমন্ত্রী উনি সিসফায়ারের মাধ্যমে যে যুদ্ধবিরতি এটা আমেরিকার তাদের রাষ্ট্রপ্রধানে তাদের ধমককে ওনাকে এই সিজ সম্মতি দিতে হয়েছে বা বাধ্য হয়েছে এই বিষয়বস্তুগুলি আমরা জনসম্মুখে তুলে ধরব এই প্রচার পুস্তিকাতেও আমরা সেগুলি বিস্তারিতভাবে বলেছি এবং রাজ্যের বর্তমান বেকারত্ব মূল্যবৃদ্ধি আইনশৃঙ্খলার সার্বিক অবনতি নারীর অবমূল্যায়ন অমর্যাদা তাদের ক্ষমতায়নের ক্ষেত্রে প্রতিশ্রুতি ভঙ্গকারী এই সরকার এই বিষয়বস্তুগুলিকে সামনে রেখে আমাদের বাড়ি বাড়ি প্রচার শুরু হবে আমরা জনগণের সমর্থন এবং জনগণের সহযোগিতা কামনা করে এই কর্মসূচি শুরু করি কর্মসূচি এই কর্মসূচি আমাদের এই জুন নতুন ভাবে অ্যাপ্রুভেল দেওয়ার প্রয়োজন হবে যদি মনে করেন যে না এই কমিটি ঠিক তাহলে এটা নিয়ে ব্লক এবং জেলা ভিত্তিক কমিটি গঠন করার জন্য আমাদের এক সার্ভিসম্যান ডিপার্টমেন্ট হয়ে প্রত্যেকটা বুথে যেন দিতে যেখানে সংখ্যা বেশি থাকবে সেখানে দুজন করে আমার মনে হয় আলাপ আলোচনা করে রাজ্য নেতৃত্বের সময় বা রাজ্যের বিভিন্ন সময়ের বিলম্ব না করে আমার মনে হয় যে আগামী দু তিন দিনের মতো বেশি করে আমাদের সংগঠনের দায়িত্ব নিয়ে ভূতে ভূতে এসডিএমরা আমাদের ব্লক সভাপতিদেরকে তাদেরকে ফর্মেট দিচ্ছে এসিসি থেকে যখন আমাদের জানানো হয় আমরা